Oppo A3s পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র ৪৩০০ টাকা। Realme 7 5G আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকায় বক্স চার্জার সহ। Vivo Y17 8 GB 256 GB phone মাত্র ৫৫০০ টাকায়। Redmi 13C আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকায়। iPhone 6 আজকের অফার মাত্র ৬৫০০ টাকা। Vivo S1, S1 Pro in display fingerprint, super AMOLED display আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭২০০ টাকায়। আজকে নোকিয়ার ইনটেক ফোন ইউজ দামে পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০০ টাকায়। আজকে ওপোর 5G phone পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০০ টাকায়। Redmi Note 7 Pro আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের গোপন সন্ধানে আমরা একটা পাইকারি শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। মিরপুরের মধ্যে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মিরপুর মোবাইল হাউস। সারা বাংলাদেশে ভাইরা কিন্তু পাইকারি দিয়ে থাকে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আজকে এই শপটি ভিজিট করলেই নিতে পারবেন। আর যারা খুচরা নিতে চান তারাও পাইকারি দামে পেয়ে যাবেন। প্রতিটা ফোনের সাথে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু। এই শীতকালের অগ্রিম অফারে ফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আজিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি ভাই, এগুলোর অফার দিবেন কেমন?
জি ভাই, আজকে সেরা অফার নিয়ে আসছি আমরা, বছরের সেরা অফার, বছরের সেরা অফার দিয়ে দিব আজকে ভাই।
বছরের সেরা অফার। ওকে, যারা পাইকারি নিতে চায় তারাও কি নিতে পারবে?
100% নিতে পারবে ভাই। পাইকারি, আমরা পাইকারি বেশি বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে পাইকারি দিই, শুধু মিরপুরে না, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি
সারা বাংলাদেশেই পাইকারি দিয়ে থাকেন। কালেকশনও তো ভাই অনেক অনেক কালেকশন, ভিউয়ার্স দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন, কিন্তু
ভাই। এইগুলো শুধু আমাদের মানে এখন ডিসপ্লের জন্য রাখছি, আমাদের গোডাউনে অনেক মাল আছে, যারা পাইকারি নিতে চায় হিউজ পরিমাণ মাল নিতে পারবে, সমস্যা নাই কোনো ভাই।
অনেক মাল আছে। ওকে, পাইকারিদের বিশেষ বিশেষ ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবেন।
অবশ্যই ভাই, অবশ্যই
ধরেন আমি 20 পিস ফোন নিচ্ছি, 5 পিস সেল করতে পারলাম না, চেঞ্জ করে দিবেন?
100% চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে অন্য মডেল নিতে পারবে।
চেঞ্জ ওনারা যে মডেল নিতে চায় ওই মডেল দিয়ে দেবো,
ওকে, যারা 1 পিস 2 পিস করে ফোন নিতে চায় তারাও কি পাইকারি রেট পাবে?
তারাও নিতে পারবে পাইকারি রেট। আজকে যে অফার দিব এই অফার প্রাইসে এরাও নিতে পারবে
ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
ভাই। আমরা সাধারণত এক সপ্তাহের গ্যারান্টি দেই আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই।
আর পাইকারিদের জন্য?
আর যারা পাইকারি নিতে চায় যে এদের জন্য আলাদা বিশেষ ইয়া থাকবে, সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, ওকে, বিশেষ সুযোগ সুবিধা থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ বাড়ায় দেবে, সবকিছু কিন্তু করে দিবে। ওকে ভাই, এই
ভাই আপনি যেটা বললেন আর কি, যে ৫ পিস মোবাইল বিক্রি করতে পারে না, এরা এটা চেঞ্জ করে আবার নিতে পারবে আমার কাছ থেকে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। ওকে ভাই, এই ফোনগুলো যারা 1 পিস 2 পিস ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় ভিডিও দেখে কিভাবে নিবে?
তারা ভাই যদি মোবাইল সাপোজ এই মোবাইলটার দাম আছে ৮০০০ টাকা, এরা যদি ১০২০ টাকা আমাকে অর্ডার কনফার্ম করে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে,
১০২০ টাকা মানে দেওয়ার পরে আমরা কুরিয়ার করে দেবো, কুরিয়ার থেকে মাল দেখে শুনে চেক করে তারপর বাকি টাকা দিয়ে নিয়ে যাবে।
চেক করে বাকি টাকা দিতে পারবে। ওকে, ফার্স্টে অর্ডার কনফার্ম করার জন্য যে প্রাইস ওই প্রাইস থেকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, 20 টাকা অ্যাডভান্স করতে হবে
ওকে, আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমার শপ অ্যাড্রেসটা হলো গিয়া, আমরা যে ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টার, মিরপুর শপিং, মিরপুর 2 নম্বরে মিরপুর শপিং সেন্টার।
মিরপুর 2 নম্বর। হুম
আমার শপ নাম্বার হলো 679 আর shop number Mirpur mobile house.
হুম Okay, Mirpur mobile house, লিফটের 5, শপ নম্বর হচ্ছে 679।
জি, 679।
ঠিক এখানে আসলে কিন্তু মোবাইল হাউস, অবশ্য এখানে আসলে পেয়ে যাবেন ভাইকে। আজকে শুরু করব কি দিয়ে?
ভাই আজকে আমরা সবচেয়ে লো বাজেটে যেটা আছে সেটা দিয়ে আমরা শুরু করতে চাই আর কি, ঠিক আছে?
ওকে, সব থেকে লো বাজেট
সবথেকে লো বাজেট হলো Oppo A3s, ঠিক আছে?
Oppo A3s collection আছে কিন্তু ভিউয়ার্স, দেখতে পারছেন।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
এখানে কিন্তু আরো আছে, যে দেখতে পারছেন গোডাউনে আরো আছে।
আমাদের এখানে কি মাল আছে? গোডাউনে আরো অনেক মাল আছে।
দেখি এক পিস দেন তো ভাই।
জি ভাই, এই 6/128 ভাই, 6 জিবি 128 জিবি।
এটা র্যাম রোম কত? 6/128 ডিভাইস। আজকে কত করে রাখবেন ভাই?
এটা আজকের অফার প্রাইস হলো মাত্র 4300 টাকা, মাত্র 4300 টাকা।
মাত্র 4300। ক্যামেরা তো বেস্ট কোয়ালিটির ক্যামেরা।
জি জি,
মানে এই ফোন বলতে এ গ্রেডের ফোন, এ গ্রেডের ফোন কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ থাকবে।
এই এক গ্রেডের ফোন, সব কিছু আছে, 7 দিনের গ্যারান্টি আছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে। ওকে, আজকের অফারে 4300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A3s, পাইকারি দাম, পাইকারি দাম।
4300 A3s পাইকারি দাম।
যারা নিতে চান ভিউয়ার্স অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনারা কন্ট্যাক্ট করবেন। তারপরে দেখাচ্ছেন কি ভাই?
তারপরে Oppo A5s।
A5s।
জি জি
ওকে, এটা হচ্ছে Oppo A5s। এটার হচ্ছে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, তাই না ভাই?
জি, ব্যাকসাইড ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, এটা র্যাম রোম হচ্ছে 6/128 ডিভাইস।
এটা 6/128।
এটা কত রাখবেন আজকে?
এটা আজকের অফার প্রাইস হলো 4900 টাকা মাত্র, 4000, 5000 টাকা না।
4900, মানে 5000 টাকাও না, 5000 টাকাও না কিন্তু ভিউয়ার্স।
জি,
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s only 4900, ইতিহাসের সেরা প্রাইস।
4900 টাকা মাত্র, সেরা প্রাইস ভাই, এই বছরের সেরা প্রাইস ভাই।
যারা 5 পিস নেবে, আরো যারা 5 পিস নেবে আরো ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স।
তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে ভাই।
যারা 5 পিস নেবেন একবারে তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে।
যারা যারা পাইকারি নিতে চায় এদের জন্য ডিসকাউন্ট থাকবে, এরা নিচের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই পাইকারি রেট পাবে।
ওকে, পাইকারি রেট পাবে। তারপরে ভাই
তারপরে আসেন Y11-তে।
Vivo Y11 collection দেখেন, এই যে ভিউয়ার্স, পাইকারি তো মুখে বলে না, এই যে ভিউয়ার্স কালেকশন দেখেন। ওকে,
Y11 আপনার হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে? যারা নিতে এর 6 জিবি 128 জিবি।
এটা র্যাম রোম হচ্ছে কত?
জি জি, এটা আজকের অফার প্রাইস মাত্র 5000 টাকা।
6/128 ডিভাইস। কত করে রাখবেন আজকে? মাত্র 5000 টাকা।
বক্স চার্জার সব কিছু আছে ভাই, সব কিছু 5000 টাকা পাইকারি দাম,
বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ অনলি 5000 টাকা, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। যারা আজকে এক পিস নেবে তারাও পাইকারি রেট, তারাও পাইকারি রেট পাবে।
পাইকারি 5000 টাকা, মাত্র 5000 টাকা।
ওকে, মাত্র 5000 টাকা। আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনে ভিউয়ার্স দেখতেই পারছেন। আর প্রতিটা ফোনের সাথে তো বক্স চার্জার আছে, বক্স চার্জার আছে তো।
অবশ্যই ভাই, বক্স চার্জার আছে, ঠিক আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে।
ওকে ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। হ্যাঁ, তারপর
তারপর আসেন Y17-তে।
এরই বড় ভাই, ওকে, ভিভো Y17, এটা র্যাম রোম কত ভাই?
জি, এরই বড় ভাই Y17, এটা 8 জিবি 256 জিবি, 5000 mAh battery, ঠিক আছে?
8/256, 5000 mAh এর ব্যাটারি। এক চার্জে কয়দিন চলবে?
এক চার্জে 2 দিন যাবে ভাই, এই যে 2 দিন চলবে ভাই।
এক চার্জে একটা দেন তো ভাই, এক চার্জে 2 দিন চলবে। ওকে, নিতে পারেন ভিউয়ার্স। এটা আজ কত রাখবেন ভাই?
এটা আজকের অফার প্রাইস হলো 5500 টাকা মাত্র,
ভাই রে ভাই, ক্যামেরা তো ক্লিয়ার।
8 জিবি 256 জিবি ভাই,
8/256 ভেরিয়েন্টের ফোন 5200, ও 5500, 5500 টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো Y17।
5500 টাকা ভাই। জি ভাই, কালার আছে তিনটা colour,
এই যে pink colour, baby pink, তারপর হচ্ছে আপনার যে এটাকে কি কালার বলে অবশ্য কমেন্টে আপনারা জানাবেন। এই কালার সহ হোয়াইট কালারের ডিভাইস, সব ধরনের ডিভাইসই পেয়ে যাবেন আজকের অফারে অনলি ৫৫০০ টাকা।
500 টাকা, 500 টাকা।
যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর আসেন Y19, Vivo Y19, 6000 mAh battery, ঠিক আছে?
Vivo Y19, 6000 mAh এর ব্যাটারি।
ব্যাটারি 8 GB 256 GB.
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা আজকের অফার প্রাইস মাত্র 6000 টাকা, 6000 টাকা।
মাত্র ৬০০০ টাকা। অনলি ৬০০০ টাকায় ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন। বিগ ডিসপ্লের একটা phone যারা নিতে চান।
Big display, big display, big battery.
ওকে, তারপরে ভাই
তারপরে আসেন Vivo S1, Vivo S1 এ চলে আসেন, display fingerprint,
Vivo S1, okay, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। কালেকশন দেখেন, সব ধরনের কালারই পেয়ে যাবেন এবং পাইকারি নিতে চাইলে এখনই ভিউয়ার্স অবশ্য কন্ট্যাক্ট করবেন। এটা র্যাম রোম হচ্ছে 8/256।
8 GB 256 GB
এটা ক্যামেরা দেখাই দিই আমরা একটু। এটা কিন্তু এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার ক্যামেরা।
22।
এটা কত রাখবেন তাহলে আজকে?
এটা আজকের অফার প্রাইস হলো ভাই মাত্র 7200 টাকা, মাত্র 7200 টাকা।
মাত্র ৭২০০। ৭২০০ টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন।
5000 mAh battery, 8 GB 256 জিবির phone, super AMOLED display, in display finger,
okay ওকে, ৫০০০, ৭২০০।
7200 টাকা মাত্র।
ওকে, তারপরে ভাই
তারপর আছেন Vivo S1 Pro।
Vivo S1 Pro।
জি
ওকে, এই যে এটারও কালেকশন একটু দেখা দিই আমরা।
দেখেন ভিভো S1 Pro, ঠিক আছে? তিনটা কালার আছে, যার যে কালার লাগবে বলবেন, ফোন দিয়ে মাল নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, নিতে পারবে। ওকে, আজকে কত করে রাখবেন ভাই?
এটা আপনার 7200 টাকা রাখবো আজকের অফার প্রাইস, ঠিক আছে?
এক পিস দেখে তো, একটা দেখে তো ভাই।
এই যে in display fingerprint, super AMOLED display, super AMOLED display, 7200
okay, in display fingerprint সহ super AMOLED display একটা device, এটাও ৭২০০। ওকে, ৭২০০ টাকা হলে নিতে পারবেন। আমরা একটু ক্যামেরা দেখা দেবো, কারণ এটা ক্যামেরার জন্য বেস্ট হবে। এই যে দেখতে পারছেন, নিতে পারেন ৭২০০, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
সব আছে ভাই।
ওকে, সবকিছু পেয়ে যাবেন। তারপরে ভাই, তারপর
তারপর আছেন Y70s,
Vivo Y70s, এটা 5G device তাই না?
5G device, এটা 5G Y70s, এটা নিতে পারবেন।
ওকে, 5G একটা ডিভাইস।
এটা আজকের প্রাইস হলো কি 7800 টাকা, 7800 টাকা আজকের জন্য যাবে
অনলি ৭৮০০। ওকে, ভিভো Y70s আজকের অফার অনলি ৭৮০০ টাকা।
800 টাকা,
ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস ৭৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ।
800 টাকা।
তারপরে ভাই
তারপর আসেনি Realme 7,
Realme 7, okay, Realme 7 5G।
জি 5G phone,
ওকে, এটা র্যাম রোম হচ্ছে কত ভাই?
এটা 8 জিবি 256 জিবি,
8/256 ভেরিয়েন্টের ফোন।
পাঞ্চহোল ডিসপ্লে, ঠিক আছে?
ওকে, আজকে কত রাখবেন দেখি তো, এক পিস দেখি তো, একটা দিবেন, একটা দিবেন। হ্যাঁ, এটা আজকে কত রাখবেন?
এটা আজকের প্রাইস হলো 8000 টাকা, মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায় পেয়ে যাচ্ছেন Realme 7।
মাত্র ৮০০০ টাকা। Realme 7 কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার, যে এখানে কিন্তু বক্স দেখতে পারছেন। যারা নিতে চান অবশ্যই এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন। অনলি ৮০০০ টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন, পাইকারি দাম, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স,
ইয়েস, পাইকারি দাম, একদম পাইকারি দাম। যারা এক পিস নেবে তাদের জন্য 8000, যারা পাইকারি নেবে তাদের জন্য 8000।
তাদের জন্য, আপনার জন্য ৮০০০। ওকে, তারপর
তারপরে আছেন Redmi V30 5G phone,
Realme V30 5G, Realme V30 5G, এটারও কিন্তু বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই থাকবে।
সবই আছে।
এটা কত রাখবেন আজকে?
এটা আজকের অফার প্রাইস হলো মাত্র 9000 টাকা।
মাত্র ৯০০০ টাকা, অনলি ৯০০০ টাকা।
জি,
ক্যামেরা এই যে দেখতে পাচ্ছেন Realme V30 5G-র ক্যামেরা কিন্তু। ওকে, তারপরে ভাই
তারপর আসেন Redmi 12 5G।
Redmi 12 5G, okay, full fresh আছে।
জি,
এটা কত রাখবেন আজকে?
ফুল ফ্রেশ ফোন। এটা আজকের অফার প্রাইস হলো 10,000 টাকা, 10,000 টাকা মাত্র, 8 256,
অনলি 10। 8/256 ভেরিয়েন্ট নাকি? 8/256 ভেরিয়েন্টের ফোন অবশ্য Redmi 12 5G only 10,000 টাকা।
10,000 টাকা।
তারপরে ভাই
তারপর আসেন Redmi 13C।
Redmi 13C,
Redmi 13C আমাদের কাছে দুইটাই আছে, একটা হলো 4G, 5G।
একটা হলো 4G একটা 5G। ওকে, এই যে 4Gটা, তাই না ভাই?
Okay, 4G, 4G, এটা 8 জিবি 256 জিবি, 56।
ওকে, এটা র্যাম রোম কত? 8/256 ভেরিয়েন্টের ফোন। এটা আজকে কত রাখবেন?
এটা আজকের জন্য হলো ভাই মাত্র 8,000 টাকা 4Gটা।
অনলি 8,000 টাকা। 4Gটা। আর 5Gটা কত রাখবেন?
আর যারা 5G নিতে চায় তাদের জন্য স্পেশাল প্রাইস দেবো আজকে মাত্র 8,500 টাকা।
মানে 500 টাকা বাড়াইলে 5G।
500 টাকার ডিফারেন্সে 5G phone পেয়ে যাবে ভাই, 5G phone, 5G phone
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু 5G Redmi 13C 5Gটা পেয়ে যাবেন 8,500। যে এখানে 5G লেখা দেখে নিতে পারবেন, আবার সেটিংয়ে গিয়েও মডেলটা দেখে নিতে পারবেন। Redmi 13C 5G only 8,500, আর 4Gটা 8,000 টাকা।
8,500 টাকা। জি,
তারপরে Redmi 14C, Redmi 14C এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্ট।
8 256 জিবি।
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা আজকের প্রাইস মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা আজকের জন্য।
মাত্র 9,000 টাকা। মাত্র 9,000 টাকায় কিন্তু আজকে বিশেষ অফারে ফোন কিনতে পারবেন।
আজকের জন্য, আজকে বিশেষ অফার চলতেছে, আজকে
অবশ্য প্রতিটা ফোনে কিন্তু হিউজ ডিসকাউন্ট, অনলি 9,000 টাকা, 9,000 টাকা পেয়ে যাচ্ছেন।
9,000 টাকা।
ওকে, তারপরে ভাই
তারপর আসেন ভিভো Y50।
Vivo Y50। হ্যাঁ, ভিভো Y50টা আমরা দেখা দিই।
জি,
এটা র্যাম রোম কত ভাই?
এটা 8 জিবি 256 জিবি,
এক পিস, একটা দিবেন, একটা দিবেন। ওকে, এটা র্যাম রোম হচ্ছে 8/256।
56।
ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা আজকের প্রাইস 6,500 টাকা মাত্র, মাত্র 6,500 টাকা, 500 টাকা
অনলি 6,500। মাত্র 6,500 টাকায় ভিভো Y50 পাইকারি দাম।
পাইকারি দাম
মানে এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু viewers. Box, charger, warranty, guarantee সব কিছু থাকবে প্রতিটা ফোনের সাথে। আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন ভিভো Y50 মাত্র 6,500 টাকা।
6,500 টাকা।
ওকে, নিতে পারেন কিন্তু। হ্যাঁ, তারপরে আমরা কি দেখব?
তারপরে কি Y20s।
Vivo Y20s, এটা চার্জের জন্য তো বেস্ট একটা ফোন হবে, তাই না ভাই?
জি অবশ্যই ভাই, 5000 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, আমাকে একটা দেখান তো। ওকে, এটা চার্জ কেমন থাকবে তাতে?
এটা চার্জ ব্যাকআপ খুব ভালো ভাই, একদিন চলবে, 100% একদিন চলবে, একদিন চলবে।
একদিন চলবে? 100% একদিন চলবে।
আর যদি কারো সমস্যা হয় তাহলে বলবেন, সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছেই।
ওকে, আজকে ওকে ওকে, কত টাকা রাখবেন আজকে এটা?
এটা আজকের প্রাইস হলো গিয়ে 6,800 টাকা মাত্র, 6,800 টাকা, মাত্র 6,800 টাকায়
মাত্র 6,800 টাকা। ওকে, মাত্র 6,800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y20s।
Y20s। পর আসছে ভাই Vivo V15।
Collection কিন্তু এই যে ভিউয়ার্স দেখতে পারছেন অনেক অনেক কালেকশন আছে।
Vivo V15 দেখেন
এটা ভাই selfie pop up camera phone, তাই না ভাই?
জি, এটা pop up camera, Vivo 5000 mAh battery, 8 GB 256 GB phone
Okay, selfie pop up ক্যামেরার ডিভাইস। হুম হুম ওকে, এই যে আমরা লেন্সটা দেখতে পারছেন, ক্যামেরা লেন্স উপর দিয়ে বের হয়ে আসে, আবার হাত থেকে এরকম হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে ভিতরে।
ভিতরে।
আজকে কত রাখবেন?
এটা যাবে আজকের প্রায় 7,000 টাকা মাত্র, মাত্র 7,000 টাকায়
অনলি 7,000 টাকা। মাত্র 7,000 টাকায় Vivo V15 selfie pop up camera device.
Device পেয়ে যাবেন।
ওকে, নিতে পারেন কিন্তু পাইকারি দাম। তারপর এই যে ভিভো Y20s আগে দেখায় দিছি ৭৮০০ টাকা কিন্তু এটা। হ্যাঁ, তারপরে ভাই দেখান তো
তারপর আছে Note 8 Pro, Redmi Note 8 Pro, বক্স চার্জার সব আছে, সব আছে।
Redmi Note 8 Pro, box তো তাই না ভাই? বক্স চার্জার সহ। ওকে, কত রাখবেন?
6 GB 128 GB.
হুম হুম
এটা আজকের প্রাইস বাই ৯০০০ টাকা, অনলি ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকা।
Note 8 Pro
only ৯০০০ টাকায় Redmi Note 8 Pro কিন্তু ভিউয়ার্স, মানে পাইকারি দাম, পাইকারি দাম কিন্তু।
yes, পাইকারি দাম।
ওকে, তারপর
তারপর আসেন Redmi Note 8, Redmi Note 8 6 GB 128 GB.
Redmi Note 8, এটা র্যাম রোম কত? 6/128 device. একটা দেখি তো। ওকে, এটা হচ্ছে 6/128 ডিভাইস। কত রাখবেন আজকে?
এটা ভাই আজকের প্রাইস ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা।
অনলি ৭০০০ টাকা। মাত্র ৭০০০ টাকা হলে Redmi Note 8 gaming phone, 48 মেগাপিক্সেলের camera, back side fingerprint, box হতো না? এই যে আমরা দেখাই দেবো, এই যে বক্সটা কিন্তু এখানেই আছে, বক্স চার্জার সহই পেয়ে যাবেন।
জি, বক্স চার্জার সব কিছু আছে।
অনলি ৭০০০ টাকা, পাইকারি দাম, মানে অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স আজকে।
৭০০০ টাকা পাইকারি দাম, একদম পাইকারি দাম।
তারপর
তারপর আসেন Note 7 Pro, Redmi Note 7 Pro, এটা তিনটা কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
Redmi Note 7 Pro, okay, red, হুম হুম ওকে, হুম
যারা নিতে চান আজই ফোন করেন, যে স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করেন।
হুম হুম
তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
ওকে,
আজকের এটার প্রাইস হলো গিয়ে ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা, পাইকারি দাম, একদম পাইকারি দাম, মাত্র ৬৫০০ টাকা।
অনলি ৬৫০০। রেডমি নোট 7 Pro পাইকারি দাম ৬৫০০, একদম পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপরে কি দেখাচ্ছেন? ৬৫০০ টাকা।
তারপরে আসেন Oppo A55, Oppo A55 5G phone.
হ্যাঁ, Oppo A55, Oppo A55s 5G, 5G একটা ডিভাইস। এটা কত রাখবেন আজকে?
এটা আজকের প্রাইস ভাই মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা, বক্স চার্জার সহ ভাই।
অনলি ৭০০০ টাকা। 5G phone মাত্র ৭০০০ টাকা, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন। আর Oppo A56 5G এটা কত রাখবেন?
এটাও ভাই ৭০০০ টাকা রাখবো, ৭০০০ টাকা।
এটাও ৭০০০ টাকা। Oppo A56 ও ৭০০০ টাকা রাখবে কিন্তু ভিউয়ার্স।
জি, 8 GB 256 GB, 8 GB 256 GB phone,
এটা 5G ক্যামেরার বাম্পারে লেখা আছে। ওকে, নিতে পারেন। তারপরে ভাই Oppo A53 এটা কত রাখবেন? 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 GB 256, এটা পাঞ্চহোল ক্যামেরা, পাঞ্চহোল ডিসপ্লে, ঠিক আছে। এটা আজকের প্রাইস হলো গিয়ে মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকায় আজকের প্রাইস
এত কমে, মাত্র ৬৫০০ টাকায় Oppo A53।
A53।
কেউ যাবে না খালি হাতে এই শপ থেকে, অবশ্য মোবাইল হাউস থেকে আজকে কেউ যাবে না খালি হাতে, একটা হইলেও ফোন কিনতে পারবেন। তারপর
তারপরে আসেন হলো গিয়ে Oppo F15, in display finger, super AMOLED display, ঠিক আছে, ৫০০০ mAh battery.
Oppo A15, okay okay, আজকে এটা কত রাখবেন?
আজকের প্রাইস বাই ৭৫০০ টাকা, অনলি ৭৫০০।
অনলি ৭৫০০, অনলি ৭৫০০ টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর আছেন Reno Z
তারপর Oppo Reno Z, Oppo Reno Z in display finger, super AMOLED display একটা ডিভাইস।
display,
এই ডিভাইসটা কত রাখবেন?
এটা আজকের প্রাইস ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা। ভিউয়ার্স দেখেন কালেকশন দেখেন, আমরা কিন্তু আজকে ফোনের গোপন আস্থানা বলতে পারেন গোডাউনে। অনলি ৮০০০ টাকায় Oppo Reno Z in display fingerprint সহ পাবেন। তারপর
তারপর আসুন Oppo F15s,
Oppo A15s, হ্যাঁ, এটা র্যাম রোম হচ্ছে,
8 GB 256 GB.
ওকে, এটা কত রাখবেন আজকে?
আজকের প্রাইস মাত্র ৬২০০ টাকা।
মাত্র ৬২০০, ৬২০০ টাকা।
মাত্র ৬২০০ টাকা আপনারা Oppo A15s পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, তারপরে ভাই
তারপরে আছেন Oppo A9 2020, খুব ভালো একটা ফোন, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো দেয়, ঠিক আছে।
A9 2020, হুম হুম,
এই ফোনটা যারা নেবেন তারা নিতে পারেন। এটার আজকের প্রাইস হলো গিয়ে ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা, ৫০০ টাকা।
কত কত? ৬৫০০, মাত্র ৬৫০০ টাকা নিতে পারবেন। হ্যাঁ, তারপরে ভাই
তারপরে আসেন Y85, Vivo Y85, ঠিক আছে।
Vivo Y85 full ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস পেয়ে যাবেন। ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা ব্যাকসাইড ফিঙ্গার, আজকের অফার প্রাইস মাত্র ৪৩০০ টাকা।
মাত্র ৪৩০০, মাত্র ৪৩০০, ৪৩০০ টাকায়।
জি, আজকের অফার প্রাইস মাত্র ৪৩০০ টাকা।
ওকে, ভিভো Y85। হ্যাঁ, তারপরে ভাই
তারপরে আসেন Redmi 5, Redmi 5 metal body, ঠিক আছে, এটাও নিতে পারেন।
রেডমির কিছু ডিভাইস আছে কম বাজেটে। হ্যাঁ, Redmi 5 metal body. ওকে,
এটা আজকের প্রাইস ৪২০০ টাকা, মাত্র ৪২০০ টাকায় রেডমি।
৪২০০। রেডমি 5 মেটাল বডি ডিভাইস ৪২০০, এই যে ৪৩০০ টাকা করে নিতে পারেন।
আরেকটা কালার আছে, তিনটা কালার আছে।
এগুলো তো একদম মানে price fixed, fixed একদম, কোনো দামাদামি চলবে না।
Fixed price, fixed price, যা বলছি ফিক্সড প্রাইস, দামাদামি চলবে না।
ওকে, আইফোনের কিছু কালেকশন নাকি?
এই যে ভাই আইফোন 6 আছে, iPhone 6
iPhone 6s। ওকে, আজকে আইফোন 6 কত রাখবেন?
আজকের প্রাইস হলো গিয়া আইফোন 6 বাই ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন 6।
৬৫০০। আর আইফোন 6s? আর আইফোন 6s
iPhone 6s পাবেন ৭৫০০ টাকা।
৭৫০০। আচ্ছা ভাই, আইফোন 6 এর একটা বক্স নেছেন তো, এগুলোর তো চার্জার থাকবে তাই না?
জি, বক্স সবই আছে ভাই।
আচ্ছা একটা দেখান তো আমাদের, একটা দেখা দেন তো, চার্জার আছে ভিতরে, দেখা দেন তো আইফোন 6 এর।
এই যে ভাই, এই যে ভাই, জি চার্জার আছে, সব কিছু আছে ভাই, বক্স চার্জার সব কিছু আছে ভাই।
এই যে আমরা একটু দেখাই, এই যে ভিউয়ার্স, কেবল টেবল সব কিছু এই যে দেখতে পারছেন, অ্যাডাপ্টার সব কিছু পেয়ে যাবেন।
এই যে অ্যাডাপ্টার, এই যে কেবল, সব কিছু অ্যাডাপ্টার
ওকে, আইফোন 6 মাত্র ৬৫০০।
৬৫০০।
ওকে, ৬৫০০, ৭৫০০, মানে পাইকারি দাম।
আর 6s যারা নেবে ৭৫০০ টাকা পাইকারি দাম।
ওকে ভিউয়ার্স, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, গ্রামগঞ্জে একটা সার্ভিসিং এর দোকান আছে কিন্তু পাইকারি মানে ফোনের ব্যবসাটা করতে চান, অবশ্যই অবশ্যই বলবো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের সাথে কথা বলে এই ফোনগুলো নিতে পারেন। ভাই যারা পাইকারি নিবে তাদের তো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিবেন,
সব ধরনের সুযোগ সুবিধা পাবে। শুধু ঢাকাতে যারা নিচ্ছে যে সুযোগ সুবিধা পাচ্ছে, যারা গ্রামগঞ্জে নিবে এরাও সেম সুবিধা পাবে।
মানে সেল না। ওকে, আপনি ঢাকায় তো সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে ভাই।
ওকে ভিউয়ার, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আবারও বলছি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আজিজ ভাইয়ের সাথে, আপনারা পাইকারি নিয়ে অবশ্য ভালো একটা ব্যবসা করতে পারবেন। আর যারা আজকে খুচরা নেবে তারাও পাইকারি রেটেই পাবে,
আজকে যে রেট দিচ্ছি সবার জন্য এক রেট দিচ্ছি ভাই।
একই রেট। ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার সব অ্যাড্রেসটা হলো গিয়া মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, লিফটের 5-এ, দোকান নাম, শপ নাম্বার হলো 679, মিরপুর মোবাইল হাউসে চলে আসবে।
হুম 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 মিরপুর মোবাইল হাউস, ঠিক এখানে আসলে কিন্তু আজিজ ভাইকে পেয়ে যাবেন, সাথে এরকম কালেকশনও পেয়ে যাবেন।
জি জি
আর যারা শপে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কত টাকা অ্যাডভান্স করে নিতে হবে?
ভাই, প্রত্যেকটা ফোনের জন্য ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আমরা কন্ডিশনে পাঠাবো। এরা মোবাইল দেখে খুলে চেক করে তারপর পেমেন্ট করে তারপর নেবে।
চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবে। ধরেন এই ফোনটাই নিছেন ভিউয়ার্স, ধরেন আপনি কুরিয়ার মাধ্যমে নিলেন, ভালো লাগছে না, আপনি ফোন রিটার্ন করে দিবেন, টাকাও রিটার্ন করে দিবে, টাকাও রিটার্ন করে দিবে।
টাকাও রিটার্ন করে দেবো ভাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, টাকা রিটার্ন করে দেবো ভাই।
ওকে ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর যারা পাইকারি নিবে তাদের জন্য আনলিমিটেড, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আনলিমিটেড। ওকে, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, এই ছিল অবশ্য মিরপুর মোবাইল হাউসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা কিনা বক্স চার্জার সহ ফোন কিনতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, পাইকারি দামে ফোন কিনতে পারবেন। ভিডিওটি আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।